হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমিও মতিঝিল আইডিয়াল স্কুলের এখানে চলে গেলাম শুক্রবারে যে হাটটা হয় শাড়ি কেনার জন্য। তো আসলে আমি যেই টাইমে যাই তখন মাত্র দোকানগুলো খুলতেছে সবে মাত্র, তখন হয়তো আটটা পঁয়তাল্লিশ বা নয়টা এরকম আর কি বাজতেছে। দেখতে পাচ্ছেন সবাই দোকানপাট মাত্র খুলতেছে। এই সময় আমি ওখানে যাই। তো ওখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে শাড়ি তিনশো টাকা থেকে শুরু করে। আর আমার কাছে ম্যাক্সিমাম শাড়িগুলোই ভালো লাগছে। তারপর হচ্ছে ইভেন ওখানে আরো অনেক ধরনের জিনিস আছে যেগুলো একটু আমার কাছে হাই মনে হয়েছে, হ্যাঁ মানে এত দাম না, তারপর একটু দাম মনে হলো। কিন্তু শাড়ি বলেন আর কোর্স সেট, টু পিস এগুলো হচ্ছে খুবই রিজনেবল মানে প্রাইজে ছিল। তা আমি অলমোস্ট দুটা তিনটা হচ্ছে শাড়ি নিয়েছি। আমার আবার শুক্রবারে যাওয়ার প্ল্যান আছে, এটা যেহেতু শুক্রবারেই বসে আর অন্যদিন যাওয়ার সুযোগ নেই, তো সেক্ষেত্রে আমি আবার যাব, প্ল্যান আছে আমার, গিয়ে আবার হচ্ছে শাড়ি কিনে নিয়ে আসবো বা কোর্সের সেট হচ্ছে নিয়ে আসবো। ওখানে এইগুলা আর কি ম্যাক্সিমাম কিছু রিজনেবল প্রাইজে মানে পাওয়া যায় আর কি। তো আপনারা চাইলে যেতে পারেন, এটা কমলাপুর স্টেশন থেকে অল্প একটু। তো আমি যেহেতু ট্রেনে যাতায়াত করি কন্টিনিউ, সো আমার জন্য খুবই ইজি। কমলাপুর থেকে আহ পাঁচ থেকে সাত মিনিট হাঁটা লাগে, দেন হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে। তো সেখানে সিরিয়ালে তারা সব সব কিছু হচ্ছে ওখানে পাওয়া যায় রিজনেবল প্রাইসের মধ্যে।